আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে তার ব্যাপারে যে আয়াতে কথা বলেছেন, ঠিক একই আয়াতের মধ্যে পিতামাতার সেবা যত্নের ব্যাপারে তিনি আলোচনা করেছেন এবং আলোচনা সুস্পষ্ট ভাষায় খোলামেলা আলোচনা করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াতে বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, ও দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করতে পারবে না। এরপরে তিনি বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করবে, এটা তোমাদের উপর ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, পিতা মাতার বাধ্য হওয়া তেমন ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, পিতা মাতার হুকুম পালন করা ঠিক তেমনই ফরজ। ঠিক কিনা জোরে বলেন? রোজা রাখা যেমন ফরজ, পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করা ঠিক তেমনই ফরজ। হজ করা ধনীদের জন্য যেমন ফরজ, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করা ঠিক তেমনই ফরজ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার যুবক, এই দুনিয়ার ছেলেরা মেয়েরা শোনো, এই দুনিয়ার সন্তানেরা শোনো, যারা মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছো তারা সকলেই মন দিয়ে শোনো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের পিতামাতা উভয়ে অথবা তাদের মধ্যে কোনো একজন যদি বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল লাহুমা উফ। আলহামদুলিল্লাহ বলে, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান নাজিল করেছেন, ফালা তাকুল লাহুমা উফ, সাবধান, তাদের সঙ্গে মন্দ আচরণ করা যাবে না, তাদের কোনো ব্যবহারে কষ্ট পেয়ে উফ শব্দ উচ্চারণ করা যাবে না, অথবা তোমরা এমন কোনো ব্যবহার তাদের সঙ্গে করতে পারবে না যেই ব্যবহার করলে পরে তোমার পিতামাতা কষ্ট পেয়ে উফ শব্দ উচ্চারণ করে। সুবহানাল্লাহ বলে।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান নাজিল করেছেন, ফরজ করেছেন, পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করতে হবে। ওয়ালা তাকুল লাহুমা ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদেরকে ধমক দিও না, তাদের সঙ্গে মন্দ আচরণ করিও না, তাদের চোখে চোখ রাঙিয়ে কথা বলিও না। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বলে তাদেরকে মারা যাবে না, তাদের চোখে চোখ রাঙিয়ে কথা বলা যাবে না, তাদের অবাধ্য হওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, তাদের সঙ্গে সুন্দর ভাষায়, মাধুর্যপূর্ণ ভাষায়, ভালোবাসার ভাষায়, শ্রদ্ধার ভাষায়, ভক্তির ভাষায়, সম্মানের ভাষায় তাদের সঙ্গে মাথা নত করে, গর্দানকে নত করে সুন্দরভাবে কথা বলতে হবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ। ও দুনিয়ার যুবকেরা, ও দুনিয়ার সন্তানেরা শোনো, তোমার তোমরা যখন তোমাদের পিতামাতার সঙ্গে কথা বলো তখন তাদের সামনে শ্রদ্ধা, ভক্তি, সম্মানের শিরকে নত করে দাও। সুবহানাল্লাহ বলেন। কার কার বাবা মা আছে হাত তুলেন? কার কার বাপ মা আছে হাত তুলেন? জীবিত আছে আলহামদুলিল্লাহ, আছে আলহামদুলিল্লাহ বলেন, জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। পিতা মাতা যে করো কত বড় নিয়ামত, যার পিতা মাতা নাই তারে জিজ্ঞেস করে দেখেন, যার বাপ মা নাই তারে জিজ্ঞেস করে দেখেন। রাস্তাঘাটে হাঁটে অনেক সন্তান, জিজ্ঞেস করলে বলে আব্বা নাই, মা নাই, ঘর নাই, বাড়ি নাই, থাকার জায়গা নাই, কম করে শীতে রাতে রাস্তার মধ্যে শুয়ে পড়ে ঘুমিয়ে আছে, আছে না নাই জুড়ে বলে? ও দুনিয়ার মানুষ, যাদের পিতামাতা আছে অনেক বড় নিয়ামত, পিতামাতার সেবা যত্ন করে পিতামাতারে খুশি কইরা পিতামাতার কাছ থেকে দোয়া নিতে হবে, ঠিক কিনা জোরে বলে? যে কথা একটু আগে বলেছিলাম, আমরা যুবকেরা কত মানুষকে বলি আমি তোমারে অনেক ভালোবাসি, তোমার জন্য জীবন দিতে পারি, কিন্তু জীবনে কোনোদিন বাপ মারে বলা হয় নাই আব্বা আমি আপনারে ভালোবাসি, ঠিক কিনা জোরে বলেন? বলা হয় না। জীবনে কোনোদিন জনম দুঃখিনী মাকে বলা হয় নাই মা মা গো, ও মা, আপনি আমার জন্য কতই না কষ্ট করেছেন। দশ মাস দশ দিন গর্ভে আমাকে রেখেছে, তিলে তিলে গর্ভের মধ্যে আমাকে বড় করেছে, প্রসবের ব্যথা বেদনা সহ্য করে আমাকে দুনিয়ার জমিন দেখাইছেন, দুনিয়া দেখাইছেন। আশপাশের মহিলারা বলেছিল, এই মহিলা মনে হয় বাঁচবে না, যেই পরিমাণ কষ্ট হচ্ছে। ও মা, তারপরেও আপনি প্রসবের ব্যথা সহ্য করে আমাকে দুনিয়া দেখাইলেন। দুই বছর দুধ খাওয়াইছে, কয় বছর জুড়ে বলেন? দুই বছর। কয় বছর জুড়ে বলেন? আমরা যারা সন্তান যারা দরকার আছে নাই, দুই বছর দুধ খাওয়াইছে, তিলে তিলে মানুষ করেছে, আপনার আমার প্রস্রাব পায়খানা সাফ করেছে। সারাটা জীবন নিজের জন্য কিছু করে নাই, সন্তানের জন্য তিলে তিলে, সন্তানের জন্য তিলে তিলে সম্পদ জমা করেছে। আবার আপনার বাবা মানুষের খেতে কাজ করেছে, মানুষের ফ্যাক্টরিতে চাকরি করেছে, খেতে খামারে কাজ করে, মানুষের গাল মন্দ শুনে সারাদিন কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে, রাতের বেলা বাড়িতে এসে পকেট থেকে যখন মজা আমাদেরকে দিত আর আমাদের মুখের দিকে তাকাইয়া আমাদের হাসি দেখলে আমার আপনার আব্বার, আমার আপনার মায়ের জীবনের সকল দুঃখ কষ্ট মুছে যাইত। ঠিক কিনা জোরে বলে? আহারে সন্তান, যেই বাপ মা নিজের জীবনের সকল সুখ শান্তি বিসর্জন দিল আপনার আমার সুখের জন্য, যেই বাবা নিজের শরীরের শক্তিকে তিলে তিলে শেষ করে এখন উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, যেই মা নিজের শরীরের সকল শক্তি আপনার আমার জন্য বিসর্জন দিয়ে এখন উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, মাজায় ব্যথা করে, কোমরে ব্যথা করে, জোড়াই জোড়াই ব্যথা করে, সেই বাপ মারে আপনি আমি এখন আর খাবার দেই না। আসলে নাই? যেই বাপ মা নিজের শরীরের শক্ত চামড়াকে ঢিলা করে আপনার আমার দুর্বল শরীর শরীরকে শক্তিশালী করেছে, সেই বাপ মারে আপনার আমি আমি আর আপনি খাবার দিতে চাই না। আছে না? যেই বাপ মা আপনার আমার জন্য নিজে কম খেয়ে না খেয়ে আমাদেরকে ভালো খাইয়ে কষ্ট করে পুঞ্জীবিত করে সম্পদের পাহাড় করে আপনার আমার নামে সম্পদ দিয়ে শূন্য হাতে অসহায় হয়ে নিরুপায় হয়ে নিরস্ত্র হয়ে কোনো কিছু নাই, অসহায়ের মতো সাড়ে তিন হাত অন্ধকার কবরে শুয়ে আছে, ঠিক কিনা জুড়ে বলে? ওই সমস্ত পিতা মাতার জন্য আমরা কোনো কিছু করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াতে বললেন আমার ইবাদত করবি, সেই আয়াতে বললেন আব্বা আম্মার সেবা করবি। তিনি যে আয়াতে যে আয়াতে বললেন শুধু আমারই ইবাদত করবি, ঠিক সে আয়াতে বললেন পিতামাতার কথা মাইনা চলবি। তার মানে আল্লাহ বুঝাইতে চায় আমার কথা মানা যেমন ফরজ, পিতামাতার হুকুম মানা তেমন ফরজ। আমার আনুগত্য করা, আমার হুকুম মানা, আমার হুকুম নামাজ পড়া যেমন ফরজ, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করা ঠিক তেমনই ফরজ। সুবহানাল্লাহ বলে। এবার বলেন কার কার বাবা মা দুনিয়াতে নাই? আব্বা আম্মা কার বেঁচে নাই? হাত তুলেন। কার কার নাই হাত তুলেন? নাই। আপনাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিও বললেন, ও দুনিয়ার সন্তানেরা শোনো, তোমাদের যাদের পিতামাতা দুনিয়ার জমিনে বেঁচে আছে অথবা বেঁচে নাই, তোমরা তাদের জন্য গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তোমরা আমি আল্লাহর কাছে দোয়া করবে। কি দোয়া? আল্লাহ তাআলা শিখাইয়া দেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানদেরকে শিখাইয়া দিচ্ছেন, পিতামাতার জন্য চোখের পানি ছেড়ে কাঁদো, রব্বি হে আমার প্রতিপালক, ইরহামহুমা, আপনি আমার পিতামাতার জন্য দয়া করুন, আমার পিতামাতার উপর রহম করুন, তাদেরকে লালন পালন করুন, তাদেরকে ভালোবাসুন, তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। কামা যেমনই ভাবে রব্বায়ানি সগীরা, সুবহানাল্লাহ বলে, যেমনই ভাবে আমার পিতামাতা ছোট্টকালে আমাকে লালন পালন করেছিল। সুবহানাল্লাহ। পিতামাতার জন্য দোয়া করার দরকার আছে না নাই? পিতামাতার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। মুসলমান বাইরে রে আমার, বর্তমান সমাজের পরিস্থিতি এমন কঠিন হয়ে গেছে, যে পিতামাতা কষ্ট করে তিলে তিলে আপনাকে আমাকে মানুষের মতো মানুষ করলো, আজকে আমি টাকার মালিক হয়েছি, সম্পদের মালিক হয়েছি, আমারও সন্তান আছে, কিন্তু যেই মা আপনাকে আমাকে কষ্ট করে, যেই বাবা আপনাকে আমাকে কষ্ট করে তিলে তিলে মানুষ করলো, সেই পিতা মাতারে এখন আর কেউ খাবার দিতে চায় না। ঠিক কিনা জোরে বলে?